দেশে বাজান মা বোনেরা, কিছু কিছু মা বোনেরা আছে, এরা 12 হাত শাড়ি পরে কুকুরের মতো ইজ্জত ভাই করে রাস্তার অলিতে গলিতে চলে। কথা বলেন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, আর কি কওয়া লাগবে নাকি? পর্দাবিহীন তার চলে জলমল, অন্যকে দেখিয়ে বানায় আশেকে বানা, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপর্দা। ঠিক বললেন, একটু লজ্জা করাই দরকার ছিল। কার বউ যায়, কার মেয়ে যায়, কার বোন যায়। কারণ কোনদিনকে বলছে সালমান মা, বিলকিসের মা, শোনো ভালো করে শোনো, নামাজ যদি তুমি না পড়ো, পর্দায় যদি না থাকো, আগামীকাল তোমাকে আমি তালাক দিয়ে বাড়ি থেকে বাই করে দেব। এই খবর যদি বাজান একটা বার যদি শ্বশুর বাড়ি চলে যায়, বৃদ্ধ শ্বশুর শাশুড়িরা দইরা চলে আসবি জামাইয়ের বাড়ি, মা তাড়াতাড়ি নামাজ পড়ো মা, জামাই যেন তোমারে তালাক না দিয়া দেয়। কি নামাজ পড়বি না? শ্বশুর শাশুড়ির সহকারে নামাজ পড়বি, কিন্তু আমরাই তো পড়ি না। কি তামাশা মদিনা কি গালিবের, জান্নাত কি নমুনা মদিনা কি গালি মে। আল্লাহ কামানু মানুরে খুদাই মরনে কা তামান্না মদিনা কি গালি মে, কুদরত কি তামাশা মদিনা কি গালিবের, জান্নাত কি নমুনা মদিনা কি গালি। জোরে জোরে বলা যাবে কিনা ঝংকার দে মারহাবা। কারণ মক্কা মদিনার যুবকদের চেহারার দিকে তাকালে জান্নাতি গ্রাম পাওয়া যায়, আর আমাদের বাংলাদেশের ছেলেদের চেহারার দিকে তাকায়া শুকলে কুকুরের পেশাবের গন্ধ পাওয়া যায়। ও মুসলমান, এবার যখন যুবতী মেয়েটা ঝান্টা টান মেরে দুনিয়ার বুকে বাদাম দৌড় মারলে, দৌড় মারতে মারতে একটা মুষ্টি মাটি উঠায়া সুন্দরভাবে যখন তিনি ছিটায়া দিয়েছেন, এই বালির কণা যার হাতে লাগে আর পা লাগে, সাথে সাথে স্টপ হয়ে যায়। চারটা যুবক চারটা জায়গায় মরণ প্রান্তরে পড়ে আছে। যুবতী মেয়েটা একটা দৌড় মেরে আমার আল্লাহ দাউদ নবীর বাড়িতে বাজান পৌঁছায়া দিয়েছে।
সাহায্য করেন কে না? জোরে কম। আমি অটল যেন থাকতে পারি আল কোরআনের সাথে, আমি ধৈর্য নিয়ে ডাকতে পারি দিন কায়েমের পথে। আল্লাহু আকবার। আমায় ধৈর্য দিও, সাহস দিও ওগো দয়াময়, তোমার পথে চলতে গিয়ে না পাই যেন ভয়, আমার তোমারই গান গাইতে গিয়ে না পাই যেন ভয়। সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা, মেয়েটা যখন দাউদ পয়গম্বরের বাড়িতে দৌড় মেরে চলে গেলেন, এবার চারটা যুবক ডাক দিয়ে বলতে যে বন্ধুরে, আমাদের হাতের খাবার কিন্তু চলে গেল, কিভাবে আবার তারে ফিরানো যায়? ও মুসলমান, ডাক দিয়ে বলতেছেন, এই মেয়েটা দাউদ পয়গম্বরের বাড়ির ভিতরে প্রবেশ করেছে। দাউদ পয়গম্বর তিনি একজন ন্যায় বিচারক। কয় তাই তো, এই মেয়েটা যদি একটা বার বলে দেয় আমাদের এই কুকর্মের কথা, তাহলে দাউদ পয়গম্বর ন্যায় বিচার করে জেলের ভিতরে ভরে রাখবে, নয় ফাঁসি দিবে। কি করা যায়? বেকালে না পুড়ে গেলাম। ও মুসলমান, এবার এত বেকাল। কয় তাই তো, কয় তাহলে বুদ্ধি খোঁজ, বাঁচা লাগবো। এবার বুদ্ধি খুঁজতে খুঁজতে বুদ্ধি পায় না, শয়তান বাজান আবার হাজির হয়ে যায়। কয় তোমার কথাই তো আমাদের বানর বানায় দিছে, মনে আছে তো? আবার তুমি আইসা লাঠি দে তোরে, হ্যাঁ তুই আবার আসি। কয় আর একটা বুদ্ধি দেব, নইলে তোরা বাঁচবি না, জেল খাটা লাগবি। তাহলে বুদ্ধি নামাই ভালো না জেল খাটা ভালো? এবার ডাকতে বলে বন্ধু, তাহলে তো আমার বুদ্ধি তুই কহ, যদি ভালো হয় তাহলে গ্রহণ করব, আর ভালো যদি না হয় টেংরি ভাঙ্গা হাতে ধরাইয়া দেব। শোনো, দাউদ পয়গম্বর একজন ন্যায় বিচারক, কারণ বিচার করতে সাক্ষী লাগে দুইজন, তোমরা সাক্ষী আছাও চারজন। আচ্ছা কি করবো হেইতে কর, সাক্ষী তো আমরা চারজন নিয়ে আসি। এবার শয়তান ডাকতে বলতেছেন, আমার কলিজার টুকরো বন্ধুরা, তোমরা দাউদ পয়গম্বরের বাড়িতে যায় দাউদ পয়গম্বরকে বলে দাও যে এই মেয়েটা তোমার কোরআন শোনার জন্য আসে, এই মেয়েটার কি তোমরা চেনো? এই মেয়েটা চেনো না, এই মেয়েটা মরুর প্রান্তরে একটা কুকুরের সাথে ব্যভিচারী করছে। জোরে কন্যা উজুবিল্লাহ। তাহলে তোমরা বাইসে যাবে, মেয়েটা ফাঁদে পড়িয়া যাবে। তাই তো রে, বুদ্ধি তো সেই বুদ্ধি। চল বন্ধু, তুই কি খাবো? বিস্কুট খাবো না চা খাবো? আবার কয় না ভাই, কথা বলেন না কেন? এবার শয়তান চলে যায়, কয় যা খেলা লাগবে নি, খেলা লাগবে নি, কারণ তোগারে যদি হাতে না পাই তাহলে তো সমস্যা। এবার সাতজন যুবক চলে গেলেন দাউদ পয়গম্বরের বাড়িতে। দাউদ নবী ডাক দিব, তিসিন দাউদ, আপনি কিছু মনে করেন না, আপনার কিতাব যে মেয়েটা প্রতিটা দিন শোনে, এই মেয়েটা দেখতে সুন্দর, এই মেয়েটা একটা কুকুরের সাথে ব্যভিচারী করেছে। দাউদ পয়গম্বরের মাথা গরম, হায় রে কয় কি রে, যেই কুকুর নিজের ইজ্জত খানা 1.75 হাত লেজ থাকার পরও পার্স পাতে গুলো বাজান দুনিয়ার মানুষকে দেখায়া বেড়ায়। কথা বলেন না কেন? আজকে আমাদের দেশে বাজান মা বোনেরা, কিছু কিছু মা বোনেরা আছে, এরা 12 হাত শাড়ি পরে কুকুরের মতো ইজ্জত ভাই করে রাস্তার অলিতে গলিতে চলে। কথা বলেন ঠিক কিনা? শহরে বাজারে দেখো নারীদের ঢল, আর কি কওয়া লাগবে নাকি? পর্দাবিহীন তারা চলে জলমল, অন্যকে দেখিয়ে বানায় আশেকে বানা, দেশটা আজ ধ্বংস হলো নারীর বেপর্দা। ঠিক বললেন, একটু লজ্জা করাই দরকার ছিল। কার বউ যায়, কার মেয়ে যায়, কার বোন যায়, কারণ কোনোদিনকে বলছে সালমান মা বিলকিসের মা, শোনো ভালো করে শোনো, নামাজ যদি তুমি না পড়ো, পর্দায় যদি না থাকো, আগামীকাল তোমাকে আমি তালাক দিয়ে বাড়ি থেকে বাই করে দেব। এই খবর যদি বাজান একটা বার যদি শ্বশুর বাড়ি চলে যায়, বৃদ্ধ শ্বশুর শাশুড়িরা দইরা চলে আসবি জামাইয়ের বাড়ি, মা তাড়াতাড়ি নামাজ পড়ো মা, জামাই যেন তোমারে তালাক না দিয়া দেয়। কি নামাজ পড়বি না? শ্বশুর শাশুড়ির সহকারে নামাজ পড়বি, কিন্তু আমরাই তো পড়ি না। এবার দাউদ পয়গম্বর শুধু রেগে রেগে বলতেছেন, একটা এই মেয়েটা যদি একটা যুবকের সাথে যদি এই কাজ করতো তাও মেনে নেওয়া যায়, বিচার করে যেটা করা যায় ফায়সালা দিতাম, কারণ কুকুর নিজের ইজ্জত ঢাকতে পারে না, কুকুর একটা কুকুরের মতো প্রাণী। কথা বলেন, ধরে নিয়ে আয়। এবার রাজ দরবারে পুলিশ দিয়ে ধরে নিয়ে এলেন। লম্বা কথা বাদাম শর্ট করে দেব, কারণ আপনাদের ধৈর্য কতটুকু কুলাবে আমি জানি না। ও মুসলমান, এবার মেয়েটা সুন্দরভাবে কিন্তু বাবা ধরে নিয়ে আইছে। যুবকরা ডাক দে বলে, এই চারজন সাক্ষী যুবক, এই কি মেয়েটার এই অপরাধ? কয় জি। কয় হায়রে তোর এই অপরাধ রে, তাই না বাজান? টুপিয়া লাগারে ধরিয়া যখন বাজান ব্যভিচারী খাতায় নাম দেয়, কয় কে রে এই টুপিওয়ালার এই কাম ছিল রে। কিন্তু বাজান শ্বশুর বাড়ি এক জামাই গেছে, কয় কে রে কি দাবাত খালি রে? কয় এত বড় মোরগ দিয়া ভাত খাইছে, কয় অত বড় মোরগ হয়, কয় নিচে হাত দেওয়ার কথা মনে ছিল না। কিন্তু বাজান টুপিওয়ালাদের যখন তোমরা গালি দিছা, কিন্তু আজকে টুপিওয়ালারা তোমার জানাজার মুসল্লি, টুপিওয়ালারা তোমাকে শেষ গোসল দেওয়ার পেলে আর কথা বলেন ঠিক না?
এ মুসলমান, এবার ডাক দিয়ে বলেন, এই মেয়েটাকে তোমরা ধরে নিয়ে মরুর প্রান্তরে যায় বুক পর্যন্ত খনন করে তোমরা তার একবারে পাথর মেরে শেষ করে দাও, যাও চোখের সামনে থেকে দূর করো।
মুসা আলাইহিস সালামের জামানায় এক খাটাস মারা গেছে মনে করেন। তখন মুসা আলাইহিস সালামকে যা বলতেছে, জাতিরে বলতেছে, হুজুর অমুক তো মারা গেছে। কয় কেবা? কয় ওর লোক তো খুব পাজি, খালি চগলখড়ি করছে, নামাজ কালাম পড়েনি, কিচ্ছু করে কিচ্ছু করে, আল্লাহর ডাকে নাই। কয় ওকে জানা জানা কিচ্ছু নাই, ওকে ডাস্টবিনে ফেলা দে, যা ডাস্টবিনে ফেলা দিছে। মুসা আলাইহিস সালাম যখন আল্লাহর সাথে কথা কবি, আর আল্লাহর কথা কয় না। যখন কয় আল্লাহ আমার যদি ভুল টুল হয়ে থাকে তুমি ক্ষমা দৃষ্টিতে দেখে আমাকে জানায় দাও। কয় যা, তুই জান আমার কাছে ছোট হইলি ঠিক আছে।
হ্যাঁ মুসা,
বিচারক তুই না আমি রে? হ্যাঁ,
বিচারক তুই না আমি?
কয় কি আল্লাহ বিচারক আপনি? কয় তাহলে ওই লোকটাকে তুই ডাস্টবিনে কেন ফেলা দিছিস, ওর খবর জানিস? কয় না।
এবার ডাক দিয়ে বলতে যে মুসা রে, ওই ব্যক্তিটা সারাদিন যখন শয়তানের ধোকায় পড়ে গুনাহ করে মানুষকে কষ্ট দিয়েছিল, ওই মানুষটা বিকেল হওয়ার সাথে সাথে এই মানুষটা আমার কাছে তওবা করে মাপ চাইছে, কারণ আমি আল্লাহ ওরে মাফ করে দিয়েছি, কারণ ওইগুলো আমি মাফ করে নিয়ে আজকে তারে মাফ করছি, এই জন্য ওর জন্য জানাজা ফরজ হয়ে গেছে। আর তুমি ডাস্টবিনে ফেলাইছো। বুঝতেছেন তো? এই দেখেন খেলা লাগতেছে একটা, কি কষ্ট হবে না তো আপনাদের? তাহলে বলেন তো আল্লাহু আকবার। এবার মিটারে যখন হাত ধরে টেনে নিয়ে চলে আসে, মরুর প্রান্তরে কিন্তু বাবা কোদাল দিয়ে বালিগুলি খনন করে। মেয়েটি চিল্লায় চিল্লায় কাঁদি, শত শত মানুষ কিন্তু দাঁড়িয়ে আছে। ও মুসলমান, হযরত দাউদ পয়গম্বরের 15তম সন্তান হযরত সুলাইমান পয়গম্বর এবার বন্ধুদের সাথে বাজান খেলাধুলা করিয়া তিনি বাড়ির দিকে বাজান চলতেছে। তিনি সম্মুখে তাকা দেখতেছে, কি ব্যাপার এতগুলো মানুষ, তার ভিতর থেকে একটা মেয়ে চিৎকার আওয়াজ আসে। পয়গম্বরের সন্তান এবার দৌড়ে যখন বাজান চলে গেলেন, যায় দেখতেছেন একটা মেয়ে কাঁদতেছে, আর কিছু মানুষ বালি দিয়ে বাজান খনন করে। ও মুসলমান, এবার পয়গম্বরের সন্তান সুলাইমান ডাক দি কয়, ভাইয়া রে, এই মেয়েটা তোমরা কেন বন্দি করে রাখছো, কি অপরাধ? আপনার বাবা এই মেয়েটার কিন্তু দুনিয়ার বুকি রায় দিয়েছি, এই মেয়েটা কুকুরের সাথে মরু প্রান্তরে ব্যভিচারী করেছে। মুসলমান, এবার যখন কথা শুনবার পর মেয়েটি কাঁদতেছে না, আর আল্লাহ ডাক দি কয়, আল্লাহ আমি দুনিয়ার বুকে মারা যায় আপত্তি নাই, কাল কিয়ামতের ময়দানে আখিরাতের আদালতে আল্লাহ তুমি দাউদ পয়গম্বরকে মিথ্যার আসামি বানায়ো না। আল্লাহ আমি মারা যাই, আমার তেমন কোন আপত্তি নাই, কিন্তু কাল কিয়ামতের ময়দানে আখিরাতের আদালতে আল্লাহ তুমি মিথ্যার আসামি বানায় না। সুলাইমান পয়গম্বর জ্ঞানী মানুষ দৌড়ায় চলে যাচ্ছেন বাড়িতে। বাবাকে ডাক দি কয়, বাবা এ বিচার আপনার হয় নাই। যখন কইছে এ বিচার আপনার হয় নাই কে, তখন খেকি মেরে উঠছে। রাগ হওয়াটাই স্বাভাবিক, কারণ বাজান একদল খাইছে আর একদল খাওয়ার জন্য রেডি হয়েছে, কেউ রাখলো না তোমার মতো খাটাস রাখলে না। কথা বলেন না কেন আপনারা? দলটাই তো তোমরা নষ্ট করে দিলে। তোমাদের পক্ষে কি বলতে বলো না, কষ্ট লাগে তো, যেটা সত্য কথা তো। মাথায় যদি মাল থাকতে কথা তুই বলতি না। না, আমি তারেক জিয়াকে ধন্যবাদ দিচ্ছি, এই বদমাশগুলোকে ছাঁটাই করা দরকার, ছাঁটাই করে ফেলেছে অলরেডি, ঠিক কিনা? প্রস্তুতি নিতেছে বাবা, কারণ একটা দল নির্যাতন খাইতে খাইতে একদম বাজান শেষ হয়ে গেছে। অবস্থা কথা বলছি নাকি? সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা, জামাত ইসলামও পলাইলো না, বিএনপি কে হামলা মামলা দিল, খালেদা জিয়া তো অসুস্থ পলাইলো না, বাজান রে ইরশাদ চাচা ক্ষমতা ছাইরা দিয়া চলে গেল জেলে, আর তোমার মতো লেডিস ফেরাউন চলে গেল দাদার কাছে। কথা বলেন না কেন? কথা আসলি তো আমার বলাই লাগবে রে বাবা। এবার দুনিয়ার বুকে বাজার সুলাইমান নবী ডাক দি কয়, আব্বা গো, আপনি যতই রাগেন না কেন এই মেয়েটার কথাকে আপনি শুনছেন? কয় না, কি কয়? এই মেয়েটা কথাটা বলছে, কারণ আমি মারা যায় আমার কোনো আপত্তি নাই। আল্লাহ কাল কিয়ামতের ময়দানে আখিরাতের আদালতে আল্লাহ দাউদ পয়গম্বরকে মিথ্যার আসামি বানায় না। যাবে বিচার হয় না, বিচার আমি করব, লিয়েছেন যান। সুবহানাল্লাহ বললেন না? বিচার আমি করব। কিসের বিচার আপনি করেছেন? রাজদরবারে পুলিশ দেয়া বাজান বন্দি করলেন। কয় আব্বা খালি মেয়ে বন্দি করলে না, ওই চারজন সাক্ষী কো লাগবি। সুবহানাল্লাহ। খেলা দেখো লাগিয়া যায় এখন, কষ্ট হচ্ছে না তো আপনাদের? চলবে তো বাজান। তাহলে চিল্লা বলেন তো আল্লাহু আকবার। এবার সুন্দরভাবে যখন চারটা সাক্ষীকে বাজান বন্দি করে নিয়ে আসলেন, চারটা সাক্ষীও আসলেন, মেয়েটাক বাজান নিয়ে আইছেন। সোলাইমান নবী ডাক দি কয়, আব্বা বেটা এখন কি করব, কিভাবে বিচার বলো? কয় আব্বা রে, এই চারটা বদমাইশকে আগে চারটা রুমের ভিতর আগে বন্দি করেন। সুবহানাল্লাহ। আল্লাহর মার যখনই বাজান চারটা রুমের ভিতরে বন্দি করবে, চারজন বন্ধু গলা গলে ডাক ধরে কয়, কে রে? ওই যে 5 নাম্বার একজন আইছিল, ও কোনে পাওয়া যায় এখন? হ্যাঁ, দুনিয়ায় শয়তানদেরকে পাওয়া যায়, যেদিন চোখ বুঝবে সেদিন আর কাউরে পাওয়া যাবে। চোখ বুঝিলে দুনিয়ায় আন্দার পাগল মনোরে, চোখ বুঝিলে দুনিয়ায় আন্দার, ঠিক কিনা? যেদিন মরে যাবে সেই দিন বুঝবে, সেদিন বুঝাবার কাম হবে হবে। বুবু আইবা তুমি আইবা রে, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। কথা কয় না। এবার চারজন যুবক বাজান এমন ভাবে ধরা পড়ে গেছে, বাসার কায়দা আছে, ধরা পড়ে গেছাও তুমি রঙ্গিলা জালে, হায় রে রঙ্গিলা জালে। এমন ভাবে চারটা যুবক ধরা পড়ে গেল। ও মুসলমান, সুন্দরভাবে কিন্তু বাবা, কারণ আমি দুই একটা দেখতেছি, লোক একটাও যাইতেছে না, মাজা লেগে গেছে। কারণ বাজান দাঁড়ায় দাঁড়ায় আবার এসে বসতেছে। সুবহানাল্লাহ গণ, তাই না বাজান? তাহলে এটার বিচার শেষ করতে যায় এখনো বাজান 10 মিনিট লাগবে, সমস্যা হবে না তো? চলবে তো বাজান? তাহলে চিল্লা বলেন তো আল্লাহু আকবার। পিছনের বন্ধুরা হাত তুলে বলেন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। বাস ঘুম ধরতেছে? আরে মনে হচ্ছে কেবল মাগরিবের আজান হয়েছে, তাই না? সোনার বাপ জানেরা যুবক বারে কে রে ভাই, কিন্তু দত্ত বাড়ি উঠেছিলাম তো দেখলাম 10:30টায়। হ্যাঁ, তাও তো বাজান একটা লোক গেল না। বাজান যতক্ষণ ওয়াজ করছি খালি লোকগুলোই ছিল, তাই না হুজুর? ভাইরা আমার, ও মুসলমান, এবার সুন্দরভাবে সাক্ষীগুলো বন্দি করলেন চারটা রুমের ভিতরে। কারণ আমি অন্যান্য বক্তার মতো নাহমাদুর 2 ঘন্টা, মোনাজাতে 3 ঘন্টা, জেকেরে 5 ঘন্টা কিচ্ছু খাই নাই, সরাসরি কিন্তু আমি ওয়াজে গেছি। কারণ আমিও জানি গোয়ালডাঙ্গার লোক আমাকে 1 ঘন্টায় ছাড়ে না, তাই না? হ্যাঁ, সোনার বাপ জানে রাজ যুবক ভাইয়েরা, ঠিক আছে ঠিক আছে বাজান, সমস্যা নাই, আপনি এতক্ষণ আছেন এই আল্লাহর কাছে হাজার শুকরিয়া, মারহাবা বলে।
সোনার বাপ জানেরা, যুবক ভাইয়েরা, ও মুসলমান, এবার বিচার শুরু। চারটে সাক্ষী চারটে রুমের ভিতরে বন্দি। একা একা কি আর ভালো লাগে? কথা কন, একা একা আর ভালো লাগে না। কে রে, দুনিয়ায় কি পাপ করছিলাম রে, এখন সব মনে পড়িয়া যায়, তাই না বাজার? যখন মুরব্বী হয়ে যায়, বউ যখন ডাকে কাছে যখন আর আসে না, যখন যৌবন আছে তখন বউগুলো পিঠা তো শেষ করে দিছেন রে বাবা। মুরব্বী অবস্থায় যখন ডাকো সালমান মা, ডাকো কে? কথা বলেন না কেন? তখন।